Congratulations, you just won fifty thousand dirhams.
সংযুক্ত আরব আমিরাতে আবুধাবি বিগ টিকিটের সাপ্তাহিক লটারিতে পঞ্চাশ হাজার দিরহাম, প্রায় সতেরো লাখ টাকা জিতেছেন বাংলাদেশি প্রবাসী শ্রমিক মোহাম্মদ মামুনুর রহমান। তিপ্পান্ন বছর বয়সী মামুন গত আটাশ বছর ধরে আমিরাতে প্লাস্টারের কাজ করছেন। দীর্ঘ তিন বছর ধরে নিয়মিত লটারির টিকিট কিনে আসছিলেন তিনি। চলতি মাসের ই ড্রতে বিজয়ী হওয়ার খবর পেয়ে তিনি অবাক হন এবং জানান, জেতা অর্থ দিয়ে তিনি কি করবেন তা এখনও ঠিক করেননি, তবে টিকিট কেনা চালিয়ে যাবেন। আবুধাবি বিগ টিকিট প্রতি সপ্তাহে চারজনকে বিজয়ী ঘোষণা করে, যারা প্রত্যেকে পঞ্চাশ হাজার দিরহাম করে পুরস্কার পান। এছাড়া সেপ্টেম্বর মাসে টিকিট ক্রেতাদের জন্য রয়েছে বিশ লাখ দিরহামের গ্র্যান্ড প্রাইজ জেতার সুযোগ, যার ড্র আগামী তেসরা অক্টোবর অনুষ্ঠিত হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।